দেখুন, আমি খুব ছোটবেলা থেকেই স্কুল লাইফ পেরিয়ে যখন কলেজ লাইফে আমি পা দিই, তখন থেকে আমি রাজনীতির আঙিনায় এসেছিলাম। আমি অন্যায়ের প্রতিবাদ করেছি। অন্যায় আমি কোনোদিনই সহ্য করতে পারিনি। আমার রাজনীতিতে আসা, <clears throat> সেও একটা অন্যায়ের প্রতিবাদ করেই আমাকে রাজনীতিতে আসা। তো এখানে এসে, রাজনীতিতে এসে মানুষের কাজ করতে পেরে খুব আনন্দ পেতাম এবং মানুষের প্রতি যে অন্যায় হতো, অবিচার হতো, সেগুলির প্রতিকার করে ন্যায় বিচারের জন্য আমি লড়াই করেছি, এখনও করছি। যেখানে অন্যায় হয় সেটা আমি প্রতিবাদ করি। তো সেই কাজ করতে গিয়ে খুবই ভালো লাগে। সেই ভালো লাগার মধ্যে দিয়ে মানুষের জন্য কাজ করেছি। আমি দুই দুইবার আমাকে টিকিট দেওয়া হয়েছিল এই জেলা পরিষদেই, 1999 সালে এবং 2004 সালে। সেই দিনও মানুষ, আমি দেখেছিলাম, আমি যখন ঘর থেকে বেরিয়ে যখন প্রচারে যাই, মানুষের জনঢল আমার পেছনে ছিল এবং আমি বিশ্বাস করি সেদিনও মানুষ আমাকে বিপুল ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করার জন্য চেষ্টা করেছিল। কিন্তু তৎকালীন সময়ে যে পঞ্চায়েত রাজ সিস্টেমটাকে এবং পঞ্চায়েত ব্যবস্থার যে নিয়ম, তাকে জলাঞ্জলি দিয়ে তৎকালীন সরকার, আমরা কত ভোট পেয়েছি এটাই জানতে পারিনি এবং জয়লাভ করার পরেও আমাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়নি। তো সেইভাবে এই দুই দুইটা পঞ্চায়েতে যখন এই অবস্থা হলো, তখন আর ওইদিকে ওই সরকার থাকার সময়ে লোকাল বডির ইলেকশনে আর লড়ার ইচ্ছা হয়নি, লড়িনি। তো ইচ্ছা ছিল যে যদি এরকম লড়াই করে জিতে একটা ভালো জায়গায় যেতে পারি, তাহলে মানুষের জন্য আরও বেশি করে কাজ করা, মানুষের জন্য কাজ করতে পারবো আরও বেশি করে। যে সমস্ত মানুষের অসুবিধাগুলি, এগুলি দূর করার জন্য এমনিতে আমাদের প্রচেষ্টা জারি আছে, তার মধ্য থেকেও প্রশাসনিক সুবিধা পাওয়ার জন্য তো একটা পাওয়ার পাওয়া দরকার। সেই পাওয়ার পেলে পরে মানুষের জন্য আরও বেশি করে কাজ করা যাবে, সেটা ইচ্ছা ছিল, মনের ভেতরে ছিল। তো আজকে ভারতীয় জনতা পার্টি আমাকে সেই সুযোগ করে দিয়েছে। আমি কৃতজ্ঞ যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছে, আমি কৃতজ্ঞ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহার নিকট তথা রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য সহ যারা যারা কার্যকর্তা আছেন সকলে মিলে, এই রাজ্যের যে ভারতীয় জনতা পার্টির যারা নেতৃত্ব, সকলে মিলে আমাকে সাহায্য করেছেন এবং ভোটের সময় আমি যখন আমার এলাকায়, বামুটি এলাকায় আমি যে জায়গায় দাঁড়িয়েছি, গিয়েছি, আমি মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া আমি লক্ষ্য করেছি। মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাকে ভোট দিয়েছে। আমি <clears throat> তাদের কাছে কৃতজ্ঞ, তাদেরকে সম্মান জানাই এবং তাদের হয়ে এবং যতগুলি তাদের অসুবিধা আমি চেষ্টা করব আমি এগুলি তাদের দূর করার জন্য। এটা আমার দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে আছে, এটা আমার স্মরণে থাকবে, আমি করব।